गुजर जाऊं मैं झूठ कहूँ तो कहूँ। सोई सोई रातों में जाने।
স্বামীর মৃত্যুর পর থেকেই সামাজিক মাধ্যমে কাটাছেঁড়া হচ্ছে নারী উদ্যোক্তা রুবাইয়াত ফাতেমা তনিকে নিয়ে। কারো মতে স্বামীকে নিয়ে তনির শোক লোক দেখানো, আবার কেউ বলছেন টাকার জন্যই ৭০ বছর বয়সী ধনাঢ্য ব্যবসায়ী সাদাতকে বিয়ে করেছিলেন তিনি। কেউ কেউ আবার তার পরবর্তী বিয়ে এবং নতুন স্বামীর বিষয়েও কথা বলছেন। এর মধ্যে তনিও নতুন বিয়ের বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। ১৫ই জানুয়ারি ব্যাংককের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় না ফেরার দেশে পাড়ি জমান তনির স্বামী Sadad রহমান। দীর্ঘদিন ধরে সেখানে চিকিৎসাধীন ছিলেন তিনি। স্বামীর মৃত্যুর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে তনি নিজেই জানান। সেখানে লেখেন, সে আর নেই, সারা জীবনের মতো আমাকে একা করে চলে গেছে, আমি পারিনি তাকে বাঁচিয়ে রাখতে। তনির সেই পোস্ট মুহূর্তেই ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। মন্তব্যের ঘরে অনেকেই এ ঘটনায় ব্যথিত হন, কেউ কেউ আবার তার নতুন করে বিয়ের বিষয়ে জানতে চান। তবে নেটিজেনরা বরাবরের মতো তাকে সমালোচনায় ভাসান। তারা বলেন, মিশন সাকসেসফুল, এবার আশা করি নতুন জামাইয়ের চেহারাটাও দেখাবেন। আর এতেই ক্ষেপে যান তনি। গেল শনিবার নিজের Facebook এ একটি পোস্ট করেন তনি। সেখানে জুড়ে দেন স্বামীর হাসপাতালের ছবি। এরপর লেখেন, মিশন সাকসেসফুল। এই ছবিটা পোস্ট করে যারা এইসব লিখেছেন, আমি তাদের কাছে জানতে চাই মিশন সাকসেসফুল কি? একটা প্রমাণ দেখাতে পারলে Facebook এ আর চেহারাই দেখাবো না। এরপর নিজের বিয়ে নিয়ে কথা বলেন তনি। লেখেন, যারা আমার নেক্সট বিয়ে নিয়ে চিন্তা করে মরে যাচ্ছেন তাদেরকে বলতে চাই, আমাকে নিয়ে যত ভাবেন, যদি নিজেকে নিয়ে এর ৫০% ভাবতেন তাহলে আমাকে নিয়ে ভাবার সময় পেতেন না। আমি অনেক ভাগ্যবতী, এমন একজন মানুষকে আমার হাজব্যান্ড হিসেবে পেয়েছি যার ভালোবাসা আমাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ। আমার জীবন চলার জন্য আল্লাহর রহমত আর সাহায্য ছাড়া অন্য কারো প্রয়োজন নেই। আমি যথেষ্ট স্বাবলম্বী। এই ইনফ্লুয়েন্সার আরও লেখেন, আমি বিশ্বাস করি আমার হাজব্যান্ড পরপারে আমার জন্য অপেক্ষা করবে, তাই জীবনের শেষ দিন পর্যন্ত Sadad রহমানের ওয়াইফ এই পরিচয়টা প্রাউডলি বহন করতে চাই। নিশ্চয়ই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। নিজের উপর অগাধ বিশ্বাস আর অনেক নিয়ন্ত্রণ আছে আমার, তাই আমাকে নিয়ে বেকার চিন্তা করা থামান। Sadad রহমানকে দ্বিতীয়বারের মতো ভালোবেসে বিয়ে করেছিলেন তনি। তার প্রথম স্বামীর ঘরে একটি কন্যা সন্তান রয়েছে আর দ্বিতীয় স্বামীর ঘরে রয়েছে পুত্র সন্তান। তবে দুজনের বয়সের ব্যবধান নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রায় সময় কটাক্ষের মুখে পড়েন এই নারী উদ্যোক্তা। সেসবের কড়া জবাবও দেন তিনি। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।